খুব সহজে শিল পাটায় বেটে বানিয়ে দেখাবো টাকি মাছের ভর্তা। টাকি মাছের ভর্তা বানাবো শিল পাটায় বেটে। মাছগুলোকে আগে কাটা বেছে নেব। মাছগুলো কাটা বেছে নিয়েছি। এখানে নিয়েছি 4 থেকে 5টা শুকনো মরিচ। শুকনো মরিচটাকে একটু বেটে নেব। আর লবণ আর হলুদ আর শুকনো মরিচের গুঁড়া দিয়ে মাছটাকে বেজে নিয়েছি। এখন আগে শুকনো মরিচটা বেটে নেব। শুকনো মরিচটা বেটে নিয়েছি। এখন মাছটাকে হালকা করে বেটে নেব। মাছটা বেটে নিয়েছি। এখানে কিছুটা পেঁয়াজ হালকা একটু বেটে নেব, মানে হালকা করে একটু বাটা দেব। পেঁয়াজটা হালকা করে বেটে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজের বেরেস্তা, মানে ভাজা পেঁয়াজ। এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন দিয়ে দিব ধনে পাতা। মাছটা যেহেতু লবণ দিয়ে ভেজেছি তাই এখানে আমি অল্প একটু লবণ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখন আমি সম্পূর্ণটা মিক্স করে নেব। সম্পূর্ণটা মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলটা দিলে কিন্তু টেস্টটা আরও বেশি বেড়ে যায়। দেখুন, দুইটা টাকি মাছ থেকে কতগুলো মাছের ভর্তা রেডি হয়ে গেছে। আর এরকম একটা ভর্তা থাকলে তো এক প্লেট ভাত এমনিতেই খাওয়া হয়ে যায়। রেডি হয়ে গেল আমার টাকি মাছের ভর্তা।